বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক ব্যবসাকে হালাল করেছেন আর সুদকে করেছেন হারাম। হ্যালো বন্ধুরা, আজকে জানাবো বাংলাদেশের মধ্যে সর্ববৃহৎ পাইকারি কাপড়ের বাজার। এখানে খুব কম দামে কাপড় কিনে খুচরা ও পাইকারি ব্যবসা করতে পারবেন সহজেই। এটা অবস্থিত গাজীপুরের টঙ্গীতে। প্রতি সপ্তাহে শনিবার সন্ধ্যা থেকে শুরু হয় এবং রবিবার সকাল পর্যন্ত কেনাবেচা চলে। এই রকম তথ্যবহুল ঘটনা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
কি লাগবো?
এখানে বাচ্চাদের আইটেম দশ টাকা থেকে শুরু করে বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন খুব সহজে। টি শার্ট পাবেন পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো টাকার মধ্যে। শার্ট পাবেন সত্তর, আশি, নব্বই, একশো, দেড়শো, দুইশো টাকার মধ্যে পাইকারি দরে। প্যান্ট পাবেন একশো বা একশো বিশ টাকা থেকে শুরু করে দুইশো, আড়াইশো, তিনশো এবং পাঁচশো টাকার মধ্যে। এছাড়াও আরও অনেক আইটেম রয়েছে। সকল বয়সী মহিলা, পুরুষ, ছেলে মেয়েদের সকল প্রকার কাপড় বেচাকেনা হয় পাইকারি দরে।
চোদ্দশো ষাট টাকা।
এই রকম তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেল লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।